বাবার বকুনি ও মার খাওয়ার পর রহস্যজনকভাবে নিখোঁজ দশ বছরের নাবালিকা। নিউটাউন থানার পুলিশ সব দিক খতিয়ে দেখার পরেও খোঁজ পাওয়া যায়নি ওই নাবালিকার। পুলিশের তরফ থেকে বিভিন্ন জায়গায় নিখোঁজ পোস্টারও মারা হয়। খুঁজে দিতে পারলে নিউটাউন থানার পুলিশের তরফ থেকে পুরস্কৃত করা হবে বলেও জানানো হয়। নাবালিকার বাবা হারান কাহারের দাবি, সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখ দশ বছরের নাবালিকা মন্দিরা কাহার তার কাছে বকা খায় এবং তিনি কয়েকটি চড়ও মারেন। তারপর থেকেই মেয়েটি বাড়ি থেকে বেরিয়ে যায়। যদিও পরিবারের তরফ থেকে পয়লা অক্টোবর বিকেলে নিউটাউন থানায় জানানো হলে সঙ্গে সঙ্গে এফআইআর করে তদন্ত শুরু করে। পুলিশ জানতে পারে ওই নাবালিকাকে নিউটাউন জ্যোতিনগরের একটি মেলাতে সন্ধ্যাবেলায় এক যুবকের সাথে দেখা যায়। এরপর পুলিশের তরফ থেকে এলাকার সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়। এলাকার মানুষদের ছবি দেখিয়ে খোঁজ শুরু করে, কিন্তু কোনো খোঁজ এখনো পাওয়া যায়নি। পুলিশ সূত্রে খবর, ওই যুবকের ছবিও আঁকানো হয়েছে, তারও খোঁজ চালাচ্ছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, এলাকার সকল সিসিটিভি খতিয়ে দেখার পরও কোনো সূত্র পাওয়া যায়নি। অবশেষে পুলিশের তরফ থেকে সোশ্যাল মিডিয়ার সাহায্যও নেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় পোস্টারিং করা হয়েছে। প্রশ্ন উঠছে, আঠাশ তারিখ থেকে নিখোঁজ থাকলেও পরিবার কেন এক তারিখ নিখোঁজ ডায়েরি করালো থানায়? কেন ওই নাবালিকাকে মেরেছিল তার বাবা? কাদের সঙ্গে ওই নাবালিকার মেলামেশা ছিল? এই সব বিষয় খতিয়ে দেখা হচ্ছে। এখনো পর্যন্ত কোনো খোঁজ না মেলায় পরিবার উৎকণ্ঠার মধ্যে রয়েছে। নানা দুশ্চিন্তার মধ্যে দিন কাটছে তাদের। পুলিশ সূত্রে খবর, পুলিশের তরফ থেকে সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে খোঁজার বিষয়। শুধু নিউটাউন থানাই নয়, বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ ও বিভিন্ন জায়গায় ওই নাবালিকার খোঁজ চালাচ্ছে।
ঘটনাটা ঘটেছিল বলতে আমি একটু বিকেলবেলা পাঁচটার সময়, শনিবার বিকেল পাঁচটায় আমি একটু বকাবকি করেছিলাম বাড়িতে, বা দু একটা চড় থাপড় দিয়ে বসেছি। সেই আমার ভয়তে ঘর থেকে পালিয়ে মেয়ে আমার বেরিয়ে গেছে। এখনও পর্যন্ত সেই মেয়ে আমি এখনও পর্যন্ত বাড়ি পাইনি।
তো মেয়ে জ্যোতিনগরে কোথায় গেছিলো?
জ্যোতিনগরে স্কুল মাঠ আছে, ওখানে খেলা টেলা করে, যাদের সঙ্গে খেলা করে, যা করে ঘোরাঘুরি করে, সবাইকে জিজ্ঞেস করেছি, ইনফর্ম সবাইকে জিজ্ঞেস করেছি, বা জ্যোতিনগরের আশেপাশে যা ঘর বাড়ি ছিল সবাইকে জিজ্ঞেস করেছি, কম বেশি সবাই একই বলছে ওই শনিবারের পর থেকে আর তাকে আর দেখা যায়নি।
তো জ্যোতিনগরে কার বাড়িতে গেছিলো ওটা বল।
মানে বন্ধুবান্ধব তো অনেকে আছে, তাদের বাড়ি, এদের বাড়ি, আত্মীয় বাড়ি, যাদের বাড়ি আছে যায়, বন্ধুবান্ধব তো বহুত আছে বাচ্চাদের, সবার বাড়িতে কম বেশি খেলতে যায়। এখন গিয়ে ওখানে তো আমি সবার বাড়িতেই কম বেশি খোঁজখবর নিয়েছি, কিন্তু কোনো ইনফর্মার পাইনি। সবাই একই বলছে না আমি দেখিনি আমরা।
ওখান থেকে মেলায় গেছিলো, তো মেলা থেকে আর পাওয়া যাচ্ছে না।
না, হ্যাঁ মেলায় গেছিলো, ওই কোন কাদের সঙ্গে মেলায় গেছিলো জানি না, আমি সঠিক চিনি না আমিও।
মেলায় গেছিলো
হ্যাঁ, এবার ওদের সঙ্গে মেলায় গেছে, মেলায় পর্যন্ত শেষ, তারপর থেকে আর কোনো খোঁজ নেই। কিন্তু শনিবার দিন সবাই দেখেছে, কিন্তু তার
শনিবার, শনিবার দিন পাচ্ছেন না, মঙ্গলবারে কেন ডায়েরি করলেন?
মঙ্গলবারে আমরা আমরা জানি আশেপাশে কারো বাড়ি আত্মীয় স্বজনের কারো বাড়ি হয়তো চলে গেছে বা আছে, খুঁজে পাবো আমরা, হ্যাঁ হয়তো ভয়তে বাড়ি আসছে না বা খুঁজে পাবো, যার কারণে আমরা খুঁজে ডায়েরি করতে যাইনি। আগে আগে আমরা ইনফর্ম করছি, আগে নিজেরা যদি খুঁজে পেয়ে যাই তা ফালতু আর থানা পুলিশ করে নিজের হ্যারাসমেন্ট হবো বা তাদেরকে হ্যারাসমেন্ট করবো কেন? যদি মেয়ে পেয়ে যায় নিজে খুঁজে তাহলে ভালো কথা। যখন দেখছি আমরা পাইনি তখন আমরা থানা মানে আইনের প্রদীপটা নিয়েছি।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.